হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম আমরা দুইজনে রান্নাঘরে, রান্না করব। সকাল সকালের ক্ষুধা লাগিছে, ঘুম থেকে উঠে আমার পাঁচ পাঁচ চলে এসছে। তো আজকে ইলিশ মাছ ঝোল করব আমার মায়ের মতন। অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এই দেখেন আমার তেলটি গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিছি। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো আমার পেঁয়াজ এই পর্যায়ে আসার পরে এখন আমি একটু পানি দিয়ে দিব। এই পর্যায়ে আসার পরে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ। এখন আমি দিয়ে দেবো অল্প করে একটু জিরার গুঁড়ো। এই মাছ ঝোলে জিরার গুঁড়ো না দিলেও হয়, শুধু ঝাল আর পেঁয়াজটা করলে হয়। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, কালারের জন্য অল্প একটু শুকনো মরিচ। এই পর্যায়ে আসার পরে এখন আমি পানি দিয়ে দেবো একটু। এই পর্যায়ে আসার পরে আমি মাছ দিয়ে দিব এখন। আসার পরে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই পর্যায়ে আসার পরে এখন আমি পানি দিয়ে দিব একটু। এই পর্যায়ে আসার পরে আমি মাছ দিয়ে দিব এখন। আসার পরে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো এই দেখেন এই পর্যায়ে এসছে আমার মাছ, আর একটু ঝোল টেনে গেলে তারপরে আমি নামিয়ে নিব। তো এই দেখেন আমার মাছ ঝোল হয়ে গেছে। আমার মা রান্না করতো শুধু কাঁচা জাল আর পেঁয়াজ দিয়ে আর সর্ষের তেল, এত টেস্ট হতো। আমি শুধু আজকের এর ভিতরে কালারের জন্য একটু শুকনো মরিচ দিছি আর একটু জিরা দিছি, জিরার গুঁড়ো। এইটাও আমার মা দিত না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।